স্বাগতম সবাইকে। আচ্ছা, তো একটু আগে আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে আমরা পেজ লেআউট নিয়ে কথা বলতেছিলাম কিংবা এলিমেন্টর নিয়ে কথা বলতেছিলাম, ঠিক আছে? এলিমেন্টরের পেজ লেআউট নিয়ে কথা বললাম, এলিমেন্টরের বেসিক মানে আদার্স যে জিনিসগুলো আছে সেগুলো নিয়ে কথা বললাম। তো এখন আমরা যে জিনিসটা নিয়ে কথা বলবো যে এলিমেন্টরের উইজেট গুলোর মানে উইজেট গুলো নিয়ে, ঠিক আছে? তো সর্বপ্রথম এখানে যদি আমরা একটু স্ক্রিনে দেখি, এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছি। এখান থেকে এটাতে ক্লিক করে নতুন একটা সেকশন অ্যাড করতে পারতেছি, সেকশন, ঠিক আছে? সেকশনের মাধ্যমে আমরা কি অ্যাড করতে পারবো, ওকে, এটাকে বলা হয় হচ্ছে রো। তো আমরা যখন হচ্ছে কাস্টম কোড করব তখন এই জিনিসগুলো আরো ভালোভাবে বুঝবেন আপনারা, মানে ডিটেলসে, বাট রাইট now আপনাদের এই জিনিসটা বুঝতেই হবে রো জিনিসটা কি। ওকে, রো মানে বোঝানো হয় হচ্ছে একটা, মানে আমি যদি একটু বলি, যেমন হচ্ছে এই অংশটুকু হচ্ছে একটা রো, ঠিক আছে? আমি যদি একটা ওয়েবসাইট দেখাই, যেমন এই অংশটুকু হচ্ছে একটা রো, ঠিক আছে? আবার এখানে এই অংশটুকু হচ্ছে একটা রো, এই অংশটুকু হচ্ছে আরেকটা রো, নিচের অংশটুকু আরেকটা রো, তারপর অংশ আরেকটা রো, তারপর হচ্ছে আবার আরেকটা রো, আরেকটা রো, এভাবে রো ওয়াইজ জিনিসগুলোকে সাজানোর আছে। এগুলো হচ্ছে এক একটা রো, এই রো ওয়াইজে কি করা আছে, জিনিসগুলো সাজানো আছে। ওকে, এখন রো তো বুঝলাম, কলাম কি? কলাম হচ্ছে রো এর ভিতরের অংশ, মানে রোটাকে আমরা কয়টা ভাগে ভাগ করব। বাই ডিফল্ট ভাবে যখন আমরা একটা রো নেই, একটা রো মানে হচ্ছে একটা কলাম, একটা রো মানে হচ্ছে বাই ডিফল্ট একটা কলাম। এবার হচ্ছে আমরা ভিতরে এটাকে যদি রোটাকে ভাগ করতে চাই, আমরা কি করব? সিম্পলি সেই রোটাকে দুইটা ভাগে ভাগ করে নিব। ওকে, যেমন আমরা যদি এই উপরের অংশটুকু দেখি, ঠিক আছে, এটাকে কি করা আছে, দুইটা ভাগে ভাগ করা আছে, তাই না? এই অংশটুকু একটা, এই অংশটুকু আরেকটা। ওকে, আবার যদি আমি হচ্ছে এই নিচের অংশটুকু দেখি, এই রোতে হচ্ছে এই অংশটুকু একটা, এই অংশটুকু আরেকটা, দুইটা কলামে ভাগ করা আছে। আবার যদি এই অংশটুকু দেখি, এখানে চারটা ভাগে ভাগ করা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। ওকে, চারটা ভাগে ভাগ করা আছে। এটাকে দুইটা ভাগে, এটাকে দুইটা ভাগে, এটাকে দুইটা ভাগে, এটাকে হচ্ছে, এটাকে কোনো ভাগ করা হয়নি, এটা হচ্ছে এভাবেই আছে। ওকে, তারপরে হচ্ছে এখানে হচ্ছে তিনটা ভাগে ভাগ করা আছে, উপরে একটা ভাগ এখানে। আবার হচ্ছে আপনাদের যদি আমি বলি, যদি আপনারা লেআউট নিয়ে কাজ করতে চান, তখন আপনাদের একটু ভালো করে চিন্তা করে কাজ করতে হবে। কিরকম? ধরেন আমি যদি এই জিনিসটা কথা বলি, এটা যেমন পুরোটা একটা সেকশন, তাই না? পুরোটা একটা রো, ওই রোটাই হচ্ছে একটা সেকশন। সেকশন মানে কি আমি আপনাদের বলছি অলরেডি, ঠিক আছে? সেকশন মানে হচ্ছে এক একটা পার্টকে বোঝানো হয়। যেমন এখন আমরা ওয়েবের লেআউট নিয়ে কথা বলেছিলাম, তখন হচ্ছে হেডার, ফুটার, সেকশন, সাইড বার এগুলো আমি কথা বলছিলাম। তো সেকশন কি? সেকশন হচ্ছে একটা পার্ট, পেজের একটা অংশ হচ্ছে কি একটা সেকশন। আমরা যদি এই সেকশনটা দেখি, ধরেন হচ্ছে এই যে এই সেকশনটা, এই সেকশনে হচ্ছে কি আছে, উপরে একটা রো আছে, ঠিক আছে? এই রোটা হচ্ছে হেডার, এই রোটা হচ্ছে কি হেডার। তারপর হচ্ছে নিচে আরেকটা কি আছে, নিচে আরেকটা রো আছে, ঠিক আছে? তো এই পুরো জিনিসটা কি আছে, একটা রো এর ভিতরে আছে, একটা রো এর ভিতরে আরো দুইটা রো, উপরের অংশটুকু একটা রো, এই অংশটুকু একটা রো, তাই না? কিন্তু এটাকে যদি ধরেন হচ্ছে দুইটার আলাদা আলাদা রো করতে হইতো, আলাদা আলাদা রো করতে হলে জিনিসটা ভেজাল লেগে যেত। একটা রো এর ভিতরে দুইটা জিনিসকে ইনক্লুড করে ফেলছে, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে আপনাদের মাথা খাটায় কাজ করতে হবে। যেমন হচ্ছে ধরেন হচ্ছে এই পুরো জিনিসটাকে একটা জায়গায় আমরা করে ফেললাম, একটা জায়গায় করে ফেললাম, এটাকে করলাম, এটাকেও করলাম, ওকে? জাস্ট এই রো এর ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ হয়ে গেল, ওই রো এর ব্যাকগ্রাউন্ড কালার আলাদা থাকলো। মানে এইভাবে আর কি আপনাদের রো এর ভিতরে রো নিয়ে কাজ করতে হবে, রো এর ভিতরে রো মানে কি বলে ওটাকে, ইন্ডেক্স বলা হয় আর কি। আচ্ছা যাই হোক, আমরা সামনে দেখবো না, জাস্ট একটু মানে এই জিনিসগুলো একটু সচেতনতার সাথে জাস্ট একটু দুই একবার কাজ করলেই আপনাদের মাথায় ঢুকে যাবে, ওকে? তো একটা সেকশন মানে হচ্ছে এলিমেন্টের একটা সেকশন নাও মানে হচ্ছে একটা রো, আর বাই ডিফল্ট একটা রো মানে হচ্ছে একটা কলাম। এবার এটাকে যদি আমরা দুইটা ভাগে ভাগ করতে চাই, আমরা এটাকে কি করতে পারবো, নতুন এই যে এখান থেকে এই এডিট কলাম অপশন থেকে এটা আমার মাউসের রাইট বাটন ক্লিক করলে অ্যাড নিউ কলামে ক্লিক করলে দুইটা কি হয়ে যাবে, কলামে রূপান্তর হয়ে গেল। এখন এই কলামের সাইজ কতটুকু থাকবে আমরা বলে দিতে পারি, এই কলামের সাইজ কতটুকু থাকবে সেটাও আমরা বলে দিতে পারি, ওকে? তো এখান থেকে হচ্ছে আমরা এই যে দেখেন আগে থেকে স্ট্রাকচার করাও কি আছে, কলাম আছে। যেমন হচ্ছে দুই কলামের একটা রো আছে, চাইলে আমরা নিতে পারি, তিন কলাম একটা রো নিতে পারি, চার কলামের রো নিতে পারি। আবার হচ্ছে এখানে দুই কলামে একটা রো নিতে পারি, কিন্তু একটা কলামের সাইজ আমরা দিব 25% এবং আরেকটা কলামের সাইজ দিব 75%। যেমন এখানে আমাদের 50-50, যদি 100% কে আমরা যদি একটা রো চিন্তা করি, একটা রো এর উইডথ হচ্ছে 100%। এবার এটাকে আমি দুই ভাগে ভাগ করতে চাচ্ছি, এটাকে আমি 25 75 ভাগ করতে পারি, মানে 25% 75%, 75% 25% এভাবেও ভাগ করতে পারি, 20% 80% হিসাব করতে পারি। আবার ধরেন 17% এবং 83% আমরা হিসাব করতে পারি। মানে আমাদের যতটুকু দরকার আমরা অতটুকু হিসাবে নিতে পারি। আবার এখান থেকেও আগের প্রি স্ট্রাকচারও আমরা নিতে পারি, ঠিক আছে? ওকে, তো এখান থেকে তো আমরা কি করে থাকি, রো নিয়ে থাকি, ওকে? তারপরে এই জায়গায় কি আছে, এখানে হচ্ছে অ্যাড টেমপ্লেট অপশন আছে। অ্যাড টেমপ্লেট মানে কি, টেমপ্লেট মানে কি আগে এই জিনিসটা বুঝতে হবে। টেমপ্লেট হচ্ছে আগে থেকে তৈরি করা কোনো জিনিসকে বলা হয় হচ্ছে টেমপ্লেট। আগে থেকে তৈরি করা কোনো জিনিস হচ্ছে টেমপ্লেট।
প্রিমেড সামথিং, আগে থেকে তৈরি করা কোনো জিনিস হচ্ছে টেমপ্লেট। এটা হইতে পারে আমার এলিমেন্টর থেকে আমরা নিচ্ছি, না হয় আমার নিজের তৈরি করা কোনো জিনিস আমি সেভ করে রাখছি। এটা আমরা এলিমেন্টরের অফিস মানে ওদের ওয়েবসাইট থেকে আমরা ডিরেক্টলি এখানে ইম্পোর্ট করতে পারি, ঠিক আছে। তার জন্য আমাদের প্রো ভার্সন অ্যাক্টিভ করা লাগবে, এবং অথবা হচ্ছে ফ্রি কোনো কিছু যদি আমরা ইম্পোর্ট করতে চাই, যেমন এই যেগুলো ফ্রি আছে, আর যেগুলো হচ্ছে প্রো, ওগুলো ওই যে উপরে প্রো লেখা আছে, যেগুলো প্রো লেখা আছে, এগুলো যদি ইনসার্ট করতে চাই, তার জন্য আমাকে কি করতে হবে, আমাকে হচ্ছে যে ইসের সাথে লগ ইন করতে হবে, মানে ওই ই করতে এটাকে যদি ইনসার্ট করতে চাই যে কানেক্ট করতে হবে, গেট স্টার্টে ক্লিক করলে ওই যে আমাদের এলিমেন্টর অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাবে, সেখান থেকে হচ্ছে আমাদের লগ ইন করে কানেক্ট করতে হবে। আচ্ছা, তো টেমপ্লেট নিয়ে আমরা সামনে আরো দেখবো। টেমপ্লেট জিনিসটা জাস্ট এতটুকু মাথায় রাখেন, টেমপ্লেট হচ্ছে এমন সব জিনিসকে বলা হয় যেটা আগে থেকে তৈরি করা। ওকে, এটা এলিমেন্টরে তৈরি করা জিনিসও আমরা ব্যবহার করতে পারি, আবার নিজেদের তৈরি করা জিনিসও টেমপ্লেট হিসেবে সেভ করে রেখে দিতে পারি। সেটা কিভাবে করে সেটা আমি আপনাদের দেখাবো না সামনে। আচ্ছা, এবার আমরা যদি একটু উইজেটস এ আসি, উইজেটস এ এখানে অনেক উইজেটস আছে, ইনার সেকশন আছে, মানে ধরেন হচ্ছে কোনো একটা রো এর ভিতরে আমরা আবার কি নিতে চাচ্ছি, রো এর ভিতরে রো নিতে চাচ্ছি, যেটা একটু আগে আমি আপনাদের দেখালাম যে আমাদের সামটাইমস রো এর ভিতরে রো নিয়ে কাজ করতে হবে, তখন আমরা কিভাবে করব। ওকে, তখন আমরা হচ্ছে যে ইনার সেকশন, মানে সেকশনের ভিতরে আমরা অন্য একটা সেকশন নিয়ে কাজ করতে চাচ্ছি। আচ্ছা, প্রো ভার্সন কিনতে টাকা লাগবে কিনা, ওগুলা নিয়ে এখন মাথা ঘামানোর ব্যাপার না, যখন আমরা প্রো ভার্সন নিয়ে কাজ করব তখন আপনারা দেখেন। ওকে, কিন্তু রিসেন্ট হচ্ছে আপনাদের লাইভ সার্ভার কেনা লাগবে, লাইভ সার্ভারের জন্য প্রস্তুতি নিয়ে রেখে না, লাইভ সার্ভার লাগবে। আচ্ছা, ওইটা কিভাবে কি লাগবে ওটা সময় আসুক, সময়টা আমরা সময় জানবো না। ওকে, তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এখানে আমরা সেকশন নিতে পারি, আবার এই সেকশনের ভিতর আবার ইনার সেকশন নিয়ে আমরা সেখানে কাজ করতে পারি। তারপর এখানে হেডিং আছে, হেডিং দিয়ে হচ্ছে আমরা কি করতে পারি, কোন একটা টেক্সট নিয়ে কাজ করতে পারি। ওকে, তো এখন আমরা যে এই যে জিনিসগুলো আছে না, এগুলো ওয়ান বাই ওয়ান এক্সপ্লেন করার কিছু নাই, ঠিক আছে। এগুলো হচ্ছে আমরা কাজ করতে করতে বুঝবো, আদারওয়াইজ এগুলোকে এক্সপ্লেন করার মতো জিনিস না এগুলো। ওকে, আর যখনই আপনারা কোনো একটা জিনিস নিয়ে কাজ করবেন, সেটা হোক একটা সেকশন, সেটা হোক একটা কলাম, ঠিক আছে, সেকশন হোক, কলাম হোক, কোন একটা উইজেট হোক, যেটাই হোক না কেন, বেসিক্যালি তার তিনটি স্টেপ থাকে। ওকে, একটা হচ্ছে লেআউট বা কন্টেন্ট অংশ, একটা হচ্ছে একটা হচ্ছে স্টাইল অংশ, আর একটা হচ্ছে অ্যাডভান্স অংশ। ওকে, সেকশন নিয়ে কাজ করি, লেআউট কলাম নিয়ে কাজ করি, উইজেট নিয়ে কাজ করি, তিনটা অংশ পাবো, লেআউট বা কন্টেন্ট অংশ, স্টাইল অংশ এবং অ্যাডভান্স অংশ। ওকে, তো এই যে দেখেন এখানে আমরা লেআউট অংশ দেখতে পাচ্ছি। লেআউট অংশ থেকে আমরা বলে দিতে পারি যে এটার ভিতরে হচ্ছে কন্টেন্টের উইথ, মানে আমাদের যে কন্টেন্ট গুলোকে রাখবো তার উইথ কতটুকু হবে, এটা কি বক্স আকারে থাকবে নাকি ফুল উইথ আকারে থাকবে। যেমন দেখে এই জিনিসটাকে বলা হয় কন্টেইনার, মানে কন্টেন্টের উইথটুকুকে বলা হয়। এই যে ভিতরে যে আমরা কন্টেন্টটা নিব, কন্টেন্টটা রাখবো, তার উইথটা কি হবে। ওকে, তো জিনিসটা আমি আপনাদের বলি, কন্টেইনার জিনিসটা কি। কন্টেইনার হচ্ছে কন্টেইনার, আচ্ছা এটা আপাতত জাস্ট আমি আপনাদের বলি যে প্রত্যেকটা কন্টেন্ট দেখবেন কি করছে, ডানে বামে থেকে একটু জায়গা ছেড়ে রাখছে না, যাতে আমাদের কন্টেন্ট গুলো মাঝ বরাবর থাকে এবং দেখতে সুন্দর লাগে, তাই না? আমরা যখন একটা সাদা খাতায় লিখি, আমরা কি করি, একদম মানে খাতা শুরু থেকে লিখি না, আমরা কি করি, উপর থেকে একটু জায়গা ছেড়ে দেই। বাম সাইডের থেকে যদি ধরেন আমরা ইংরেজি অথবা বাংলা লিখতেছি, বাম সাইডের থেকে একটু জায়গা ছাড়ি, ডান সাইডের থেকে একদম মানে খাতার শেষ পর্যন্ত লিখি না, ডান সাইডের থেকে একটু জায়গা ছাড়ি। তার কারণ কি, ডানে বামে থেকে একটু জায়গা মানে ছেড়ে দিলে কি দেখা যায়, একটু জিনিসটা সুন্দর দেখা যায়, রাইট? তো মার্জিন দেই, ইয়েস মার্জিন দিয়ে থাকি, ঠিক আছে। তো এই যে মার্জিনটা আমরা দেই, ওকে কেন দেই, আমাদের সৌন্দর্যের জন্য দেই। তো ঠিক আমরা কি করি, যখন একটা ওয়েবসাইট তৈরি করি, ঠিক আছে, আমরা ডানে বামে থেকে যখন ওয়েবসাইটটাকে ডিজাইন করি, মূলত ডানে বামে থেকে একটা জায়গা ছেড়ে দেই। তো এই জায়গাটা কিভাবে ছাড়ি, সেটা কি কি করি, ধরেন একটা পাত্রের ভিতরে ধরেন 1 মিটার জায়গা আছে, 1 মিটার জায়গা, 1 মিটার জায়গার ভিতরে আমরা কিছু তরল পদার্থ রাখবো। কিন্তু তরল পদার্থ কি করবো আমরা, একদম সাইডে থেকে আমরা 100 সেন্টিমিটার, ডান সাইডের থেকে 100 সেন্টিমিটার, বাম সাইডের থেকে 100 সেন্টিমিটার আমরা ছেড়ে রাখবো, মানে জায়গা আমরা ছাড়বো। তো তার জন্য আমার কি করতে হবে, ওই তরল পদার্থ হচ্ছে ছেড়ে দিল 1 মিটার জায়গাটা পুরোটাই সে ফিল আপ করে ফেলবে, তাই না? রাইট? কারণ তরল পদার্থ যে জায়গায় যাবে সেই জায়গায় হচ্ছে ও ওর মতো শেপ নিয়ে নিবে। তো ডানে থেকেও সে ফিল আপ করে ফেলবে, বামে থেকেও সে ফিল আপ করে ফেলবে। তো এই জিনিসটা সমাধান কিভাবে করা যায়, তাকে আমরা একটা পাত্রের ভিতরে যার হচ্ছে 800 সেন্টিমিটার, ওকে, যার উইথ হবে কতটুকু, 800 সেন্টিমিটার, তাহলে কি থাকবে, তাহলে হচ্ছে আমাদের 200 সেন্টিমিটার ফাঁকা থাকবে, তাই না? তো এবার আমরা ডানে 100 সেন্টিমিটার বামে 100 সেন্টিমিটার দিয়ে দিলে কি হয়ে গেল, এখন এই 800 সেন্টিমিটার যে পাত্রটা আছে সেটার ভিতরে যে লিকুইডটা আছে সেই লিকুইডটা মাঝ বরাবর থাকলো, 100 সেন্টিমিটার ডানে 100 সেন্টিমিটার বামে।
100 সেন্টিমিটার ডানে, 100 সেন্টিমিটার বামে, তাই না? হয়ে গেল 1000 সেন্টিমিটার। 1 মিটার জায়গার ভিতরে আমরা 100 সেন্টিমিটার ডানে জায়গা দিলাম, 100 সেন্টিমিটার বামে, এবং 800 সেন্টিমিটার একটা পাত্রের ভিতরে আমরা লিকুইডটা রাখলাম, এবং লিকুইডটা কি থাকলো, পুরো মাঝ বরাবর থাকলো। এবং এই যে এই সিস্টেমটা, এই যে আমরা কোনো একটা জিনিসের ভিতরে আমাদের লিকুইডটাকে হোল্ড করলাম, রাখলাম, এইটাকে বলা হয় হচ্ছে কন্টেইনার। এটাকে বলা হয় কন্টেইনার। কন্টেইনার মানে হচ্ছে কি? কন্টেইনার মানে হচ্ছে কোনো জিনিস কন্টেইন করা, বাহক। ওকে, কোনো জিনিস কন্টেইন করা, সেটাকে বলা হয় কন্টেইনার। ওকে, যে হচ্ছে কোনো জিনিস বহন করতেছে। ওকে, ব্যাপারটা ক্লিয়ার যে কন্টেইনার কেন আমরা নিয়ে থাকি কিংবা কন্টেইনারের কাজটা মূলত কি। তো এরকম আমাদের কন্টেন্ট গুলোকে মাঝখানে হোল্ড করার জন্য যে কন্টেন্ট উইথ, কন্টেন্টের উইথ মানে কন্টেইনারটা কতটুকু হবে সেটা আমরা ফুল উইথ দিয়ে দিলে 100% হয়ে যাবে, তার কোনো উইথ থাকবে না। বক্স বলে দিলে এখান থেকে আমরা নির্দিষ্টভাবে বলে দিতে পারি, আর বাই ডিফল্ট হিসাবে তাদের ই করা থাকে, সেট করা থাকে, ঠিক আছে। এটা হচ্ছে আমরা এখান থেকে যে রেসপন্সিভ গিয়ে সেট করা যায়, রেসপন্সিভ সেটিং বাই ডিফল্ট আমাদের কতটুকু থাকবে সেটা আমরা বলে দিতে পারি, ঠিক আছে। লেআউট সেটিং, এই যে আমাদের কন্টেন্টের উইথ মোবাইল ডিভাইস, ডেস্কটপ ডিভাইসে কতটুকু থাকবে, মোবাইল ডিভাইসে কতটুকু থাকবে, ঠিক আছে, এই ডেস্কটপ ডিভাইসে কতটুকু থাকবে, ট্যাবলেটে কতটুকু থাকবে, মোবাইলে কতটুকু থাকবে, সেটা আমরা তো যাই হোক, এই হচ্ছে আমাদেরও কন্টেইনার ব্যাপারটা। তারপর হচ্ছে কলাম গ্যাপ, কলামের মাঝখানে কতটুকু গ্যাপ থাকবে, হাইট কতটুকু নিব আমরা, ভার্টিক্যাল অ্যালাইনমেন্ট মানে হচ্ছে ডানে বামে, সরি উপরে নিচে কতটুকু থাকবে সেই জিনিসটা বলে দিতে পারে, HTML tag কি হবে আর স্ট্রাকচার। ওকে, তারপর আমরা যদি একটু স্টাইলে যাই, স্টাইল অপশন হচ্ছে আমরা মানে এই সেকশনটাকে যদি স্টাইল করতে চাই, তার ব্যাকগ্রাউন্ড কালার দিতে চাইলে background, overlay, border, shape divider, typography, এই জিনিসগুলো এগুলো আমরা দেখবো এক বাই একটা একটা করে। আর অ্যাডভান্স অপশনে গেলে হচ্ছে আমরা কি দেখতে পারবো, এখানে কিছু স্পেসিং এর জিনিসপত্র দেখতে পারতেছি, মোশন ইফেক্ট দেখতে পারতেছি, রেসপন্সিভনেস দেখতে পারতেছি, অ্যাট্রিবিউট, কাস্টম সিএসএস, এই দুইটা অ্যাডভান্সের প্রো ছাড়া কাজ করতে পারবো না। আর এই জিনিসগুলো নিয়ে কিভাবে কাজ করতে হয় সেই জিনিসটা দেখবো। কিন্তু মার্জিন এবং প্যাডিং জিনিসটা আমি আপনাদের একটু বলে দিই। মার্জিনটা হচ্ছে কোনো একটা বক্সের বাহিরে যদি আমরা জায়গা নিতে চাই, বাহিরে জায়গা নেওয়ার জন্য হচ্ছে আমরা মার্জিন ইউজ করি ফর আউটসাইড। আউটসাইডের জন্য, আউটসাইড স্পেসের জন্য আমরা কি করি, আমরা মার্জিন ইউজ করি। ওকে, এবং ইনসাইড স্পেসের জন্য আমরা হচ্ছে প্যাডিং ইউজ করি। ইনসাইড স্পেসের জন্য প্যাডিং এবং আউটসাইড স্পেসের জন্য আমরা মার্জিন ব্যবহার করি। ওকে, এবং ইনসাইড স্পেস এবং আউটসাইড স্পেসের মাঝখানে আরেকটা জিনিস থাকে, সেটাকে বলা হচ্ছে বর্ডার। ওকে, কোন একটা জিনিসের ধরেন আমরা বর্ডার দিতে চাচ্ছি, ঠিক আছে? সো বর্ডারে কিছু কিছু ডিপেন্ড করে বর্ডারে উইথ কতটুকু হবে, তারপর হচ্ছে বর্ডার রেডিয়াস, রেডিয়াস মানে হচ্ছে রাউন্ড করতে চাইলে আমরা চারো সাইড থেকে বর্ডারটাকে রাউন্ড করতে চাইলে কতটুকু, শ্যাডো দিতে চাইলে শ্যাডো। ওকে, বর্ডারের টাইপ সলিড হবে, ডাবল হবে, ডটেড হবে না কিরকম হবে সেটা আমরা করে দিতে পারি। এই তো আমরা হচ্ছে যে সেকশন দেখলাম, আবার ধরেন হচ্ছে কলামের এখানে ক্লিক করে কলামের কিসে চলে যেতে পারি, যে এখানে আমরা দেখতে পাচ্ছি লেআউট। ওকে, কলামের উইথ কতটুকু থাকবে সেটা আমরা এখান থেকে ডিফাইন করে দিতে পারি। তার ভিতরে যে কন্টেন্ট গুলো থাকবে সেগুলোর ডানে বামে কি অবস্থা থাকবে, এটা কি মাঝখান বরাবর থাকবে, উপরে থাকবে নাকি নিচে থাকবে সেটা বলে দিতে পারি। হরিজন্টালি কি উপরে থাকবে, মানে শুরুতে থাকবে, সেন্টারে থাকবে কি শেষে থাকবে, এগুলো বলে দিতে পারি। উইজেট স্পেস কতটুকু থাকবে, তারপরে যে স্টাইল এগুলো ব্যাকগ্রাউন্ড, বর্ডার, টাইপোগ্রাফি, অ্যাডভান্সে গেলে মার্জিন, প্যাডিং, ঠিক আছে, মোশন ইফেক্ট, রেসপন্সিভ, এই জিনিসগুলো। তারপর আমরা যদি এখানে ধরেন কোনো উইজেট নিলাম, আচ্ছা আমরা এখানে আরেকটা কলাম নিয়ে নিই, ধরেন এখানে আমি একটা উইজেট নিলাম ইমেজ। ওকে, তো ইমেজ এবার এখন এখানে দেখতে পাচ্ছি কন্টেন্ট, স্টাইল, অ্যাডভান্স, ঠিক আছে। কন্টেন্ট হচ্ছে আমাদের কন্টেন্টটা কি হবে সেটা আমরা এখান থেকে সেট করব। কন্টেন্টের সাইজ কিরকম হবে, কন্টেন্টের অ্যালাইনমেন্ট কিরকম হবে, কন্টেন্টকে কোনো লিঙ্ক করা হবে কিনা সেইটা, তারপর হচ্ছে কন্টেন্টের ক্যাপশন আছে কিনা সেইটা, আর এই যে স্টাইল থেকে হচ্ছে কন্টেন্টকে স্টাইল করে স্টাইলগুলো অ্যাডভান্স ওই যে মার্জিন, প্যাডিং, ঠিক আছে, উইথ, পজিশন, এগুলো আমরা দেখবো ওয়ান বাই ওয়ান। ওকে, তো এই হচ্ছে আপনাদের একটা বেসিক পরিচিতি এলিমেন্টরের সাথে। এখন আপনারা বাসায় যে কাজটা করবেন, এই ভিডিওটা আবারও দেখবেন, দেখে ভিডিওটা ভালো করে দেখে আপনারা একটা ইউটিউব টিউটোরিয়াল দেখবেন এলিমেন্টর দিয়ে কোন একটা কাজ করছে। ধরেন হচ্ছে এতটুকু সেকশন তৈরি করবেন, এতটুকু সেকশন তৈরি করেন, এতটুকু সেকশন তৈরি করেন, এলিমেন্টরে টিউটোরিয়াল দেখবেন, মানে ইউটিউবের টিউটোরিয়াল দেখবেন এলিমেন্টরে। ওকে, এবং সেইটা দিয়ে হচ্ছে আপনারা কাজ করার চেষ্টা করবেন। যেমন আজকে অনেকেই দেখলাম কাজ করছেন যে আমি যতটুকু করে নিয়ে আসছি ততটুকু হুবাহু করে নিয়ে আসছেন, আমি খুবই খুশি হয়েছি যারা করছেন। ওকে, যে অ্যাকচুয়ালি আমার কথা আপনারা শুনতেছেন, যারা শুনতেছেন তারা বেনিফিটেড হবেন। কিভাবে হবেন কিছুদিন পরেই দেখতে পাবেন, ঠিক আছে, যে আমার কথা শুনছেন বেনিফিটেড হইছেন কি হন নাই সেটা কিছুদিন পরেই টের পাবেন। ওকে, আর যারা ফাঁকি মারতেছেন তারাও কিছুদিন পরে টের পাবেন। ওকে, যে ফাঁকি মেরে লাভটা কি হয়েছে। তো বাসায় এখন যে কাজ, আপনাদের বেসিক পরিচিতি করা দিলাম। তো এখন যদি আপনারা কোনো টিউটোরিয়াল দেখেন আপনাদের কাছে আর কঠিন কিছু মনে হবে না, কারণ টেমপ্লেট কি জিনিস, তারপর হচ্ছে মার্জিন কি জিনিস, প্যাডিং কি জিনিস, কন্টেইনার কি জিনিস, ঠিক আছে, কলাম এবং রো কি জিনিস, কলাম কি জিনিস, এই জিনিসগুলো না আপনারা বুঝে গেছেন, ঠিক আছে। তো এখন আপনাদের কাছে জিনিসটা কঠিন কিছু মনে হবে না, ব্যাপারটা আপনাদের কাছে অনেক বেশি সহজ হয়ে দাঁড়াবে। ওকে, তো that's it, এই ছিল হচ্ছে কথা। আচ্ছা ভাইয়া, আমিও কিছু কোর্সে কিন্তু অ্যাসেস দিতে মনে ছিল না। ওকে, তো that's it, আজকে আমরা এতটুকুই থাকবো, আজকে আর বেশি আগাবো না। নেক্সট ক্লাসে একটু মাথায় রেখে, নেক্সট ক্লাসে কিন্তু আমি ধাপ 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 খালি কাজ করেই যেতে থাকবো। এই যে দেখছেন না পুরো প্রজেক্টটা না আমি নেক্সট ক্লাসে কমপ্লিট করব, ঠিক আছে? দেখবেন চোখের পলকে হয়ে গেছে, আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে পুরো ওয়েবসাইটটা কমপ্লিট হয়ে গেছে। তখন যদি বোকার মতো তাকায় থাকেন তাহলে আমার কিছুই করার নাই। তার কারণ হচ্ছে এই যে আপনাদের বাসায় হোম টাস্ক দিছি, মনে করেন না কোনো হোম টাস্ক দিইনি, অনেক বেশি হোম টাস্ক দিছি, কিছু হোম টাস্ক দিনে অনেক বেশি হোম টাস্ক দিছি। তার কারণ হচ্ছে বাসায় আমার ভিডিও দেখতে হবে প্রথমে, তারপর হচ্ছে ইউটিউব টিউটোরিয়াল দেখতে হবে, ইউটিউব টিউটোরিয়াল দেখতে হবে, ঠিক আছে? ইউটিউব টিউটোরিয়াল দেখে তারপরে হচ্ছে এলিমেন্টর দিয়ে কি করতে হবে, নিজের প্র্যাকটিস করতে হবে। এলিমেন্টর দিয়ে নিজের প্র্যাকটিস করে এই জিনিসগুলো তৈরি করার চেষ্টা করতে হবে। ব্যাকগ্রাউন্ড ইমেজ সেট করা হয় কিভাবে, ব্যাকগ্রাউন্ড ওভারলে সেট করতে হয় কিভাবে, এই জিনিসগুলো নিজের দেখতে হবে। আমি নেক্সট ক্লাসে আসবো, জাস্ট একটু আপনাদের হচ্ছে ওই যে জিনিসগুলো আছে ডিটেলসে, ধরেন কোনো হেডিং নিলে যে স্টাইলে অ্যাডভান্স যে জিনিসগুলো আছে এগুলো জাস্ট আপনাদের সাথে একটু পরিচয় করাবো। পরিচয় করা 10-15 মিনিট, তারপরে দেখবেন টুসটাস খালি কাজ করে যাচ্ছি আমি। ওকে, আর জিনিসগুলো যতক্ষণ পর্যন্ত, যতই আমি বুঝাই না কেন, যতই থিওরিটিক্যাল বুঝাই, যতক্ষণ পর্যন্ত না প্র্যাকটিক্যাল করবেন ততক্ষণ পর্যন্ত মাথায় ঢুকবেও না। মনে করেন যে খোলা আকাশে পাখি যেমনি উড়ে যায়, যে আমি যা যা বলতেছি এরকমও এগুলো সব মাথার উপর দিয়ে উড়ে যাবে। ওকে, that's it, আজকে আমরা এতটুকুই থাকবো। আগামী ক্লাস হচ্ছে আপনাদের কবে? বৃহস্পতিবার রাত 8টার দিকে। ওকে।